নমস্কার। আপনি কোনো ভালো কাজ করলে কেউ যখন প্রশংসা করে তখন গর্বে আপনার বুকটা ভরে যায়, কিন্তু খেয়াল রাখবেন আপনার এই গর্ব যেন অহংকারে পরিণত না হয়, কারণ অহংকার পতনের মূল কারণ। আপনি বলবেন, সেটা তো জানি, কিন্তু কিভাবে নিজেকে কন্ট্রোল করব যাতে অহংকার জন্ম না নেয়? তাহলে আসুন আজকের গল্পটা সম্পূর্ণ শুনুন, এর উত্তর পেয়ে যাবেন। আর গল্পের মাধ্যমে শুনলে জিনিসটা আপনার মনে থাকবে এবং কখনোই আপনি ভুলবেন না। কাজেই আপনি জীবনে যখন অনেক সাফল্য পাবেন তখনও আপনি সবার কাছে ভালোবাসা পাবেন, সম্মান পাবেন, আপনি সব দিক দিয়ে একজন ভালো মানুষ হয়ে উঠবেন। আসুন শুরু করি। আজকের গল্পটা একটা রাজার গল্প, যে রাজার কোনো পুত্র সন্তান ছিল না, তবে রাজার এক কন্যা সন্তান ছিল। দীর্ঘদিন রাজ্যপাট সামলানোর পর রাজার খুব ইচ্ছা সন্ন্যাস নিয়ে কোনো নির্জন স্থানে গিয়ে বসবাস করবেন, কিন্তু সেক্ষেত্রে এত বড় রাজ্যের দায়িত্ব কে সামলাবে? কারণ ওই রাজবংশের নীতি অনুযায়ী কোনো কন্যা সন্তান রাজ সিংহাসনে বসতে পারবেন না। তবে হ্যাঁ, ওই কন্যা সন্তানের সঙ্গে যার বিয়ে হবে, মানে সেই জামাতাকে ইচ্ছা করলে রাজা রাজ সিংহাসনে বসাতে পারেন। রাজা সেই পথ অবলম্বন করার কথাই ভাবলেন। সেক্ষেত্রে তার মেয়ে রাজা না হলেও রাজরানী হতে পারবে। তার কন্যা খুব দূরদর্শী, সেক্ষেত্রে সে রাজ্য পরিচালনায় পরামর্শ দিয়ে অংশ নিতে পারবে। আর তৃতীয়ত, তার কন্যার সন্তান বা তার বংশধরেরা যখন তার রাজসিংহাসনে বসবে তখন তারই বংশ পরম্পরাও চালু থাকবে। রাজা আর দেরি করলেন না, তবে তার মেয়ের বিয়ের ব্যাপারে একটা হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করলেন। সেদিনই রাজা ভরা রাজসভায় ঘোষণা করলেন, আগামীকাল যে ব্যক্তি তার রাজ্যে প্রথম পা রাখবে, মানে প্রথম যে প্রবেশ করবে, তার সাথে তার মেয়ের বিয়ে দেবেন। কথাটা শুনে সবাই চমকে উঠল এবং সবাই একসাথে বলল, রাজামশাই, আপনি যেটা বললেন আর একবার ভেবে দেখুন। কিন্তু রাজা বললেন, না, ভেবে দেখার কিছু নেই, কারণ আমি রাজসিংহাসনে বসে যে কথাটা একবার বলে দিয়েছি সেটা আর দ্বিমত হতে পারে না। সুতরাং আর কারোর কিছু করার থাকলো না। তাই সেদিন রাতের মধ্যেই সীমানা পাহারা দেওয়া সৈন্যদের খবর দেওয়া হলো।
তার পরদিন সকালে রাজার লোকেরা একটা উস্কো খুস্কো চুল, ছেঁড়া জামা কাপড় পরা এক যুবককে নিয়ে এসে রাজার সামনে হাজির করলেন। রাজা কিন্তু তার কথা থেকে পিছু হটলেন না, মানে ওই যুবকের সাথেই তার মেয়ের বিয়ে দিলেন এবং তাকে রাজ সিংহাসনে বসালেন। এবং তারপর ওই নতুন রাজাকেই সমস্ত রাজ্যের দায় দায়িত্ব বুঝিয়ে দিয়ে তিনি সন্ন্যাস নিয়ে বাইরে চলে গেলেন। এই নতুন জামাই রাজা ধীরে ধীরে সমস্ত কাজকর্ম বুঝে নিল এবং খুব সুন্দরভাবে পরিচালনা করতে থাকল। সে অস্ত্রবিদ্যা, যুদ্ধবিদ্যা সেসব বিষয়েও খুব পারদর্শী হয়ে উঠল। কিছুদিনের মধ্যে রাজ্যের লোকেরা নতুন রাজার জয় জয়কার করতে শুরু করলো এবং তারা সবাই বলল তাদের যে রাজা তার ডিসিশন কতটা সঠিক ছিল। কিন্তু কিছুদিনের মধ্যে এই নতুন রাজা সম্পর্কে তাদের মনে সন্দেহ দেখা দিল। এই নতুন রাজা রাজ্যের ছোট বড় সমস্ত দপ্তরের দায়িত্ব এবং তার চাবি এক একজনকে দিয়ে রেখেছিলেন। যেমন কোষাগারের চাবি থাকতো মন্ত্রীর কাছে, অস্ত্রাগারের চাবি থাকতো প্রধান সেনাপতির কাছে, খাদ্য ভাণ্ডারের চাবি থাকতো একজনের কাছে, আস্তাবলের চাবি থাকতো আরেকজনের কাছে, অশ্বশালার চাবি থাকতো আরেকজনের কাছে। এইভাবে বিভিন্ন দপ্তরের চাবি বিভিন্ন জনের কাছে থাকতো। রাজার কাছে কোনো চাবি থাকতো না। কিন্তু রাজা একটা ছোট্ট ঘরের চাবি নিজের কাছে রাখতেন এবং সেই চাবি কাউকেই দিতেন না। রাজার কোমরে সেই চাবি যত্ন করে রাখা থাকত। রাজা কিছুদিন পর পর, মানে কখনো 7 দিন, 10 দিন বা 15 দিন পর পর রাজা ওই ঘরে যেতেন এবং অনেকক্ষণ পর সেখান থেকে বেরিয়ে আসতেন। সবার মনে কৌতূহল, ওই ঘরটায় কি আছে, ওই ঘরে নিশ্চয়ই কোনো মূল্যবান জিনিস আছে যেটা রাজা আমাদেরকে দেখাতে চান না। তবে তারা বেশি দিন কৌতূহলটা চেপে রাখতে পারল না। একদিন সেনাপতি জিজ্ঞেস করেই ফেলল, রাজামশাই, ওই ছোট্ট ঘরে কি আছে? রাজা বললেন, আমি এ রাজ্যের রাজা, কাজেই এ প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই। কাজেই আর কিছু বলার থাকল না। কিছুদিন পর মন্ত্রী একবার চেষ্টা করলেন, কিন্তু মন্ত্রীর কথাতেও সেম উত্তর দিলেন রাজা। তখন মন্ত্রী, সেনাপতি, কয়েকজন সভাসদ মিলে তারা রাজকুমারী, মানে এখন যিনি মহারানী, তার কাছে কথাটা বললেন।
সব কিছু শোনার পর মহারানীরও কৌতূহল হলো এবং তার দায়িত্ব পড়ল যে এতগুলো মানুষের কৌতূহলকে নিবারণ করা। তাই রাজকুমারী এখন রাজাকে কথাটা বললেন। জামাই রাজা প্রথমে কথাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু কোনো স্ত্রী যদি জেদ ধরে তো কোনো পুরুষেরই আর কিছু করার থাকে না। তিনি হলেনই বা রাজ্যের রাজা। তাই রাজা বললেন, চলো দেখবে ওই ঘরে কি আছে, আর হ্যাঁ, ওদেরকেও ডেকে নাও। তাই এখন মন্ত্রী, সেনাপতি, কয়েকজন সভাসদ এবং রাজকন্যা সবাই একসাথে রাজার সঙ্গে চলল ওই ঘরে কি আছে দেখ। রাজা গিয়ে কোমর থেকে চাবি বের করে তালাটা খুললেন, তারপরে সবাই ঘরের মধ্যে প্রবেশ করল। কিন্তু ঘরের মধ্যে ঢুকে সবাই অবাক হয়ে গেল, পুরো ঘরটা ছিল ফাঁকা, কিছুই তো নেই। চারিদিকে বরং ধুলো ময়লা, ভালো করে পরিষ্কারও করা নেই। ভালো করে দেখার পর তারা এক কোণে একটা ছোট্ট আলমারি দেখতে পেল। সবাই ভাবল গুপ্তধন বোধহয় ওখানেই আছে, আর তার চাবি নিশ্চয়ই রাজার কাছেই আছে। তারা আলমারিটার কাছে এগিয়ে যেতেই রাজা বললেন, ওটা লক খোলাই আছে, দেখতে পারো ভেতরে কি আছে। তারা আলমারিটা খুলে দেখলেন আলমারিটা একদম খালি। ভালো করে দেখার পর তাদের আরেকটা জিনিস চোখে পড়ল। দরজার খিড়কিতে একটা ছেঁড়া জামা কাপড় ঝুলছে। তারা দেখে ওই ছেঁড়া জামা কাপড়টা চিনতে পারল। তাদের বর্তমান রাজা যেদিন প্রথম এ রাজ্যে এসেছিলেন তার গায়ে এই পোশাকটাই ছিল। কিছুই না পেয়ে তারা কৌতূহলী দৃষ্টিতে জিজ্ঞেস করলেন, রাজামশাই, এখানে তো কিছুই নেই, তাহলে আপনি এতক্ষণ এখানে কি করেন? রাজা বললেন, আমি এখানে আমার অতীতকে স্মরণ করার জন্য আসি। আমি ছিলাম একটা গরিব বাউন্ডুলে ছেলে, সব দিন ঠিকমতো খাওয়া পড়া জুটত না, কোনো কাজকর্ম ছিল না। সেখান থেকে রাজার কৃপায় এবং ওপরওয়ালার আশীর্বাদে আমি রাজ সিংহাসন পেয়েছি। তাই ওই গরিব রাস্তার ছেলে থেকে এখন আমি রাজ সিংহাসন পাওয়ার পর যদি আমার মনের মধ্যে অহংকারের জন্ম নেয়, তখনই আমি এই ঘরে চলে আসি। তারপর এই ঘরে এসে আমার রাজপোশাক রাজমুকুট খুলে ওই ছোট্ট আলমারিটার মধ্যে রেখে বন্ধ করে দিই। তারপর এই ছেঁড়া জামা কাপড়টা পরে আমি ততক্ষণ পর্যন্ত আমার সেই পুরনো দিনগুলোর কথা, সেই অতীতের কথা স্মরণ করতে থাকি, যতক্ষণ পর্যন্ত না আমার মনের মধ্যে জন্ম নেওয়া অহংকারের বীজটা সম্পূর্ণরূপে নির্মূল হয়।
আমার মনের মধ্যে জন্ম নিতে থাকা অহংকারের বীজটা যখন সম্পূর্ণরূপে নিঃশেষ হয়ে যায়, তখন আমি আবার ছেঁড়া জামা কাপড় খুলে রেখে রাজপোশাক পরে বেরিয়ে আসি। আর এইভাবেই আমার মনের মধ্যে অহংকারকে জন্ম নিতে দিইনি। আর তাই হয়তো একটা রাস্তার ছেলে রাজা হওয়ার পরও আপনারা এখন মনে প্রাণে আমাকে ভালোবাসেন, সম্মান করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেকের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আপনারা প্রত্যেকেই জীবনে অনেক সফলতা পাবেন। একের পর এক সফলতা পাওয়ার পর যখন আপনি সফলতার উচ্চ শিখরে পৌঁছে যাবেন, তখন আপনার সফলতাকে এনজয় করুন, কিন্তু অহংকারকে কন্ট্রোল করবেন। তাহলে আপনি মানুষের মনে জায়গা করে নিতে পারবেন, প্রত্যেকের কাছ থেকে সম্মান পাবেন, ভালোবাসা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন নিজের প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।